আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এলাম সকাল সকাল মাছরে খাবার দেওয়ার জন্য। দেখেন জেব্রাগুলা কিরকম ছোটাছুটি করতেছে, জেব্রা, গাপ্পি সবগুলা মাছ দেখেন। তারপর এখানেও আসতেছে তারা খাবার খাওয়ার জন্য। দেখি প্রথমে খাবার দিয়ে কি করে তারা। না খাও।
আমার নাম
খাও। এই যে দেখেন, এটা হচ্ছে রাবিট। এই দেখেন আমার পুষ্করিণীটা, এটা ছোট্ট মিনি পুষ্করিণী আমি নাম দিছি। এটার নিচে পাথর আছে, তারপর আপনার পাথর, মাটি, বালি সব কিছু আছে এটার ভিতরে। তারপর আছে প্লান্ট আছে, প্লান্টের ভিতরে নিচে এখানে আছে, উপরে আছে হর্নর, নিচে আছে ডেন্সা, ওই যে ডেন্সার মাথা দেখা যায়, নিচে প্রচুর পরিমাণ ডেন্সা আছে। তারপরে আবার চিন্তা করতেছি কিছুদিনের ভিতরেই শাপলা গাছ রুম এটার ভিতরে। তারপরে এদিকে কচুরিপানা, এটা যদি বংশ বিস্তার করে তাহলে এমনি বেড়ে যাবো। যেটা আনছিলাম এক দুইটা, কিন্তু এখন আমার শুধু এখানে না, আরও আছে অনেক জায়গায়। আর এইখানে আছে আমার এই যে শাপলা, এই শাপলাটাই এখানে এনে দিলাম। এই দেখেন শাপলার অ্যাকোয়ারিয়ামটা, ঠিক আছে আর কি।